ফজরের আজান হইলে চাষি ভাই নাঙল জোয়াল লইও, কাজের ফাঁকে ফাঁকে চাষি ভাই তুমি একটু বইও।
আমাদের দেশ বঙ্গে মাতরম, ভারত কি সুন্দর করে আমাদের কাটা তারা দিয়ে দিয়েছে, আমাদের আর কোনো সমস্যা হবে না।
দাদা, দাদা বাংলাদেশকে আমরা পেঁয়াজটা দিচ্ছি না বলে দাদা, পেঁয়াজ ঝাল রসুন এই জন্যই বাংলাদেশে পেয়ে বসেছে, বুঝছেন?
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা, এই জন্যই তো বলছি বাংলাদেশের মাথাটা খারাপ হয়ে গেছে, ওদের মাথা খারাপ হয়ে গেছে দাদা, পুরোই খট খেয়ে গেছে ওরা, ওদের এখন অবস্থা খুবই খারাপ।
আরে দাদা, কি সর্বনাশ!
হ্যাঁ?
এই দেখো দাদা, বাংলাদেশ
আরে শালারা, শালারা
কি করছে
আমাদের সীমানা বরাবর পতাকা পুঁতেছে দাদা।
তাই তো, শালারা আমাদের সীমানায় পতাকা প্রতি এত বড় সাহস,
কি সর্বনাশ করেছে দাদা, এটা তুলে আমরা চেলে ফেলে দিই।
দাদা।
চেলে ফেলে দেবো।
আশেপাশে কোনো লোক নাই তো দাদা?
লোক থেকে কি করবে বাঙালিরা, আমাদের কি করবে?
বাঙালি লোক থাকলে আবার প্রবলেম হবে
কি
এটাও ঠিক,
না
করবে?
বাংলাদেশ আমাদের কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না,
কিছুই করতে পারবে না, তুমি চেলে ফেলে দিও।
দাদা? চলেন।
ওরা মিসকিন হয়ে গিয়া।
হ্যাঁ
এই
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানা।
আল্লাহ, এটা জুড়িনি। এই যে ইন্ডিয়ার বর্ডারে কোলে আমার শস্য ভুঁই, কি সুন্দর ফসল আল্লাহ দিয়েছে, সবকিছু আল্লাহর কুদরত, আল্লাহ ছাড়া কোনো কিছুই হয় না। তা তো হলো, ওই যে ইন্ডিয়ার বর্ডারের কোলে আমার দুই দিনী ভাই, দুই মুসলিম ভাই, আবার দেখছি ও পাশে কারা ওদের? ও দেখছি আবার হিন্দুস্তানের হিন্দু ভাইরা। ওখানে কি হচ্ছে ওখানে? কই দেখি একটু এগিয়ে যেয়ে দেখি তো কি হচ্ছে ওখানে। আল্লাহ,
সীমান্তর এই পতাকা কিটা তেলি মারলো এই পাশে? এটা তো সীমান্ত তোলা ছিল।
ওই যে দেখেন ভাইয়া, ভারতের কিছু ভাইরা আছে, চলেন ওদের কাছে শুনে আসি।
হ্যাঁ চলো, কৈফিয়ত নিয়ে আসি। কেন আমার দেশের সীমানা পতাকা?
হ্যাঁ চলেন চলেন, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
দাদা, ওটা চেলে ফেলে দিয়েছি,
হ্যাঁ, আমরা পতাকা ফেলে দিচ্ছি,
ভালো কাজ করেছেন
খুব ভালো কাজ
হ্যাঁ পতাকা
দাদা,
দাদা,
ফেলে দিচ্ছি।
দাদা আপনি ভালো কাজ করেছেন।
হ্যাঁ বলো দাদা।
এই কাজটা আপনারা করলেন, এটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ কেন দাদা, কি হয়েছে?
এটা সীমান্ত, নো ম্যানস ল্যান্ড। আপনাদের অধিকার আছে পতাকা ওই পাশে রাখার, এটা আমার দেশের সার্বভৌমত্ব।
না দাদা, দাদা না দাদা, দাদা দাদা ও কথা বললে আমরা মানবো না দাদা। আমরা আমাদের সীমানা পুঁতেছি, এই আমাদের সীমানা বেড়া দিছি, তোমরা আমাদের সীমানায় পতাকা পুঁতেছো কেন দাদা?
না না দাদা, আপনাদের সীমান্ত তো না।
হ্যাঁ হ্যাঁ সীমানায়, আমাদের সীমানায়।
আমরা এই যে সীমানা দেখেন, আপনারা নিজের চোখে দেখেন, আমাদের সীমানা এই পাশে, আপনারা ওই পাশে, আপনারা এই পাশে জোর করে কেন আমাদের সীমানা দখল করতে আসছেন?
হ্যাঁ এই যে আমাদের সীমানা। না দাদা, না দাদা, না দাদা, না দাদা, দাদা এইসব আমরা বুঝি দাদা। তোমাদের এখন পেঁয়াজ দিচ্ছি নে, তোমাদের এখন আমরা লবণ দিচ্ছি নে, তোমাদের ঝাল দিচ্ছি নে, তোমাদের হ্যাঁ দাদা গা জ্বলে যাচ্ছে, ও আলু
গা জ্বলে যাচ্ছে তোমাদের, গা জ্বলে যাচ্ছে তোমাদের,
না দাদা, দাদা
দিচ্ছি নে, হ্যাঁ
গা জ্বলে যাচ্ছে, হ্যাঁ
আপনাদের কিছু দেওয়ার দরকার নেই,
তোমাদের গা জ্বলে যাচ্ছে
তোমাদের
আমরা নিতে চাই না।
দাদা,
গা জ্বলে যাচ্ছে। হ্যাঁ
আমাদের
তোমাদের চিকিৎসা দিচ্ছি নে তো, তাই তোমাদের গা জ্বলে যাচ্ছে।
তোমাদের গা জ্বলে যায়
কি দাদা, আমি ঠিক কথা বলেছি
এই দাদা, এই
হ্যাঁ দাদা ঠিকই তো
কিনা? হ্যাঁ
না না,
দাদা,
হ্যাঁ, কি
কি
ওরা চিকিৎসা পাচ্ছে না
দাদা?
হয়েছে ভাই, এখানে কি হয়েছে?
এখন।
আরে ভাই আপনি ওখানে কাজ করছিলেন না?
কি চাচা?
ওই তো দেখে আসলাম আমরা দুইজন, আমরা দুই ভাই এমনি আসছিলাম,
জি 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 জি,
হ্যাঁ
এসে দেখি এই দাদারা,
হ্যাঁ
হ্যাঁ
ইন্ডিয়ার এই দাদারা, ওনারা
হ্যাঁ হ্যাঁ, এরা
হ্যাঁ হ্যাঁ
এই সীমানার এই আমাদের যে পতাকা, জাতীয় পতাকা, এনারা চেলে ফেলে দিয়েছে।
হ্যাঁ
তাই
পতাকা, এটা আমাদের দেশের জন্মগত, এটা আমাদের মাতৃভূমির একটা চিহ্ন।
দাদা আমরা জানি দাদা
আমাদের সার্বভৌমত্ব রক্ষা
এটা
তোমাদের এটা, কিন্তু তুমি আমাদের সীমানায় কেন পুঁতেছো দাদা?
করে আমাদের পতাকা।
এটা তোমাদের সীমানা না।
না দাদা,
সীমানা না, আইল দিয়ে আছে।
আমি আরো কথা, আপনারা বড় বড় কথা বলছেন, পেঁয়াজ দিচ্ছেন না, রসুন দিচ্ছেন না, আদা দিচ্ছেন না, তার জন্য আমরা না খেয়ে মরে যাচ্ছি।
হ্যাঁ
আমরা এদেশের কৃষক, আপনাদের পেঁয়াজ আমাদের দরকার না, লাগবে না,
ঠিক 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 ঠিক,
ঠিক
কোনোদিন চাই না আপনাদের পেঁয়াজ।
হ্যাঁ
আপনাদের পেঁয়াজ আপনারা নিজেরা খান।
লাগবে না,
আমরা চাষি, আমরা নিজেরা চাষ করে নিজেদের খাওয়া নিজেরা রোজগার করবো, ঠিক
খান। আপনাদের
ঠিক ঠিক,
আছে?
গোডাউনে পচে পচে ধ্বংস হয়ে যাক,
হ্যাঁ,
ধ্বংস হয়ে যায়।
আমাদের আর লাগবে।
বুঝছেন দাদা, ওদের আমাদের দেশে পেয়ে ঝাল না পেয়ে আর আমাদের দেশে চিকিৎসা না পেয়ে মাথা গিয়েছে, মাথা গিয়েছে, উল্টো
হ্যাঁ দাদা, তাই বোঝো দাদা। হ্যাঁ
ঠিক বলেছো।
পাল্টা বকে।
হ্যাঁ
নারায় তাকবীর।
ওরা স্লোগান দিচ্ছে, আমাদেরও তো স্লোগান আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ আছে দাদা।
হ্যাঁ দাদা, স্লোগান দাও, স্লোগান দাও।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, তাকবীর।
মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায় তাকবীর, নারায় তাকবীর।